4ঠা ডিসেম্বর 2025 পরশমণির পক্ষ থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম আসামের ডিগবয় এবং ডিগবয় রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে পরশমণির আয়োজনে আমরা আরো আরো প্রত্যন্ত একটি গ্রাম পেংড়ি, যেখানে চা বাগানের কোলে প্রত্যন্ত গ্রামের মধ্যে স্কুল, আর সেই স্কুলে সেই গ্রামের বাচ্চারা, যাদেরকে আমাদের আজকের এই পূজা নিবেদনের জন্য আমরা চলেছি। ডিসেম্বর মাস মানেই পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর আবির্ভাবের মাস, তাই সমস্ত মাসব্যাপী পরশমণির এই বিশেষ পূজার আয়োজন। আর এই প্রথম রাজ্যের বাইরে পরশমণির প্রথম মানব পূজা আসামের ডিগবয়ে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই পূজা পর্ব, ভীষণ ভালো লাগবে আজকের এই পূজা।
স্বামী দেবারাত্মানন্দজি।
পৌঁছানো মাত্রই উষ্ণ অভ্যর্থনায় ভরিয়ে দিলেন সেখানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উপস্থিত ছিল কচিকাঁচার দল এবং ওদের হাসি এবং উজ্জ্বল মুখগুলি আমাদেরকে সত্যিই মুহূর্তের মধ্যে যেন আপন করে নিল। উপস্থিত রয়েছেন আমাদের সঙ্গে ডিগবয় রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অরুণাত্মানন্দজি মহারাজ, উপস্থিত রয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবোত্তানন্দজি মহারাজ, উপস্থিত রয়েছেন ডিগবয় রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী মহারাজ বৃন্দ এবং অন্যান্য স্বেচ্ছাসেবক বৃন্দ। আমরা সকলেই পরশমণির পক্ষ থেকে পৌঁছে গিয়েছি পেংড়ি অঞ্চলের এই বিদ্যালয় প্রাঙ্গণে। এটি একটি অঙ্গনওয়াড়ি বিদ্যালয় কেন্দ্র এবং তার সংলগ্ন আরও একটি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, যেখানে এই বাচ্চারা আসেন, পড়াশোনা করেন এবং এই 155 জন শিশু বিলে এবং শিশু সারুদের আমরা আজ শীত বস্ত্র, অর্থাৎ তাদের স্কুল ইউনিফর্ম হিসেবে সোয়েটার, টুপি এবং টাই এটি প্রদান করা হবে। পূজার প্রস্তুতি পর্বটি আপনারা এখন দেখছেন।
ব্যানার টাঙানো থেকে শুরু করে পূজার সামগ্রীগুলি সাজিয়ে নেওয়া। প্রাথমিক পর্বের এই যে নৈবেদ্য সাজানোর পর্বটি, সেটি তো সবার আগেই করে নিতে হয় সর্বত্রই। এখানেও তার ব্যত্যয় নেই, তবে এখানে অনেকে মিলে একসঙ্গে সুন্দরভাবে সহযোগিতা করেছেন। রাজ্যের বাইরে পরশমণি প্রথম পৌঁছে গেছে তাদের মানব পূজার অর্ঘ্য নিয়ে। আর পূজনীয় মহারাজ যারা রয়েছেন, ব্রহ্মচারী মহারাজ যারা রয়েছেন এবং স্বেচ্ছাসেবক বৃন্দ যারা ডিগবয় রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে উপস্থিত রয়েছেন, তাদের প্রত্যেকের আন্তরিক সহযোগিতায় খুব সুন্দরভাবে সূচনা হচ্ছে এই পূজা পর্বটির। সবার প্রথমেই ঠাকুর মা স্বামীজির পটে পুষ্পার্ঘ্য প্রদান এবং তারপরেই প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই পূজা পর্বের সূচনা হলো।
सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ। स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो स्थित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
बोलो तो जानते हो?
डिगबॉय में रामकृष्ण मिशन एक इंस्टीट्यूशन है, वहाँ से हम लोग सब आए हैं। और ये माता जी लोग सब आए हैं, कलकत्ता से आए हैं। उन लोग हम लोग उनको बताए थे तुम्हारा ठंडा में तुम लोग को स्कूल का एक स्वेटर, कैप और टाई होने से अच्छा होना ना, देखने में मजा लगेगा तो, है कि नहीं? अरे हाँ, बोलो बोलो हाँ कि ना, और जोर से। आज ब्रेकफास्ट नहीं खाया है क्या? बोलो हाँ हाँ बोलो हाँ। तो मैडम लोग तुम लोग को लिए वो स्वेटर, ये टोपी और टाई बंदोबस्त किया है। हम लोग तुम लोग को देकर जाएंगे और तुम लोग इसको रोज पहन के आना है, भूल गया ऐसा नहीं होगा, तब सर पनिशमेंट देगा। एक स्कूल यूनिफॉर्म हो गया देखो तुम्हारा, ठीक है ना। तो हम लोग ऐसे ही सेवामूलक काम हम लोग काम करते हैं। इसमें देखो, इसमें लिखा है शिवज्ञाने जीव हेवा। तो उसको हम लोग इस ये काम करते हैं, मैडम लोग भी काम करते हैं। मैडम लोग तुम लोग मैडम लोग जैसे इन्होंने जैसे हेड मास्टर हेड सर है, उन्होंने भी हेड टीचर है, ठीक है। तो हम लोग एक बार शुरू करें।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছু বলবো?
অলপ অলপ জানো দিয়ক। আমি আহিছোঁ কলকাতাৰ পৰা, মহাৰাজ যেনেকুৱা কৈছে তোমাক, আমি কলকাতাৰ পৰা আহিছোঁ তোমাৰ কাৰণে, তুমি ঠাণ্ডাত কষ্ট পোৱা, সেইকাৰণে অলপ চুৱেটাৰ, টুপি, টাই এইবিলাক তোমাক ইউনিফৰ্মৰ বাবে দিয়া হৈছে। প্ৰতিদিন পৰি তাৰপিছত আহিবা, পিন্ধি পেলাই আহিবা, নহ'লে কিন্তু স্কুলত সোমাব নিদিব, ঠিক আছে? আচ্ছা, এতিয়া যিটো মহাৰাজ কৈছিলে যে জীৱ জ্ঞানে শিৱ জ্ঞানে জীৱ সেৱা, তাৰ মানে হ'ল আমি তোমালোকক মানুহ ভাবি সেৱা কৰা নহয়, আমি শিৱ ভাবিছোঁ, তোমাক ভগৱান ভাবিছোঁ, সেইকাৰণে তোমাক সেৱা কৰিছোঁ। এইটো উদ্দেশ্য লৈ কিন্তু আমি কৰিছোঁ। সেইকাৰণে আমাৰ দৃষ্টিভংগীও তেনেকুৱা হ'ব লাগে, চব মানুহৰ বাবে আমি কিন্তু ভগৱান যেনেকুৱা দেখোঁ, আমি ভগৱানক যেমনকৈ দৰ্শন কৰোঁ তেনেকুৱাকৈ দৰ্শন কৰিব লাগিব, ঠিক আছে? এতিয়া তোমাক এইটো ইউনিফৰ্ম দেওয়া হ'ব, তুমি ভালকে ৰাখিবা সেইটো আৰু প্ৰতিদিন স্কুলত পিন্ধি আহিবা।
तुम लोग सब भगवान है, ये भगवान सब।
আরে বাবা, বিরাট সিঙ্গারা।
শুরু হলো আজকের এই মানব পূজা পর্ব। এখানে এই ছোট্ট ছোট্ট শিশু গদাধর, শিশু বিলে এবং শিশু সারুদের হস্তে তুলে দেওয়া হচ্ছে উলেন সোয়েটার, উলেন টুপি এবং টাই, সঙ্গে মিষ্টি এবং সিঙ্গারা, সেই সঙ্গে চকলেট। এই পূজা পর্বটি নিবেদিত হচ্ছে পিংড়ি অঞ্চলে, যেটি আসামের ডিগবয় থেকেও আরও প্রত্যন্ত একটি অঞ্চল। সেখানেরই চা বাগান সংলগ্ন একটি এলাকাতে আমাদের এই মানব পূজা পর্ব। আজকের এই পূজা পর্বের পৌরোহিত্য করছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অরুণাত্মানন্দজি মহারাজ, পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবাত্মানন্দজি মহারাজ এবং সেই সঙ্গে ডিগবয় রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী মহারাজ বৃন্দ এবং স্বেচ্ছাসেবক বৃন্দ, তারা সকলেই উপস্থিত রয়েছেন এবং পরশমণি আয়োজিত এই মানব পূজায় সর্বতোভাবে সহযোগিতা করছেন। সে পূজা নিবেদন পর্বটি আপনারা সকলেই দেখছেন এবং আশা করি প্রত্যেককেই এই আনন্দমগ্ন পরিবেশ স্পর্শ করে যাচ্ছে নিশ্চিতভাবেই। একটি অপূর্ব কবিতায় স্বামীজি লিখছেন, Thy love I fear, thy knowledge, man, I value not. It is thy love I fear, it is thy love that shakes my throne, brings God to human tear. For love, behold the Lord of all, the formless, ever free, is made to take the human form, to play and live with thee. What learning they of Vrinda's groves the herdsmen ever got? What science girls that milk the kine? They loved, and me they bought. ঈশ্বর জ্ঞানের পরোয়া করেন না, তিনি ভক্তির বশ। এই অপূর্ব কবিতাখানির বঙ্গানুবাদটি এই রকম: আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই। আমার ভক্তি যে বা পায় তারে কে বা পায়, সে যে সেবা পায় হয়ে ত্রিলোক জয়ী। শোনো চন্দ্রাবলী, ভক্তির কথা কই, মুক্তি মিলে কভু ভক্তি মিলে কই। ভক্তির কারণে পাতাল ভবনে বলির দ্বারে আমি দাঁড়ি হয়ে রই। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী বিনে অন্যে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে পিতা জ্ঞানে নন্দের বোঝা মাথায় বই।
অপূর্ব সুন্দর এই ভাব এবং এর যে ভাবার্থের অনুবাদটি, সেটি অবশ্যই ইংরাজি যে কবিতাটির মূল ভাব, যেটি স্বামীজি বোঝাতে চেয়েছেন, ঈশ্বর মানুষের ভক্তির বশ, ভালোবাসার বশ। তিনি জ্ঞানের পরোয়া করেন না, কিন্তু ভক্তের ভালোবাসা, ভক্তের ভক্তি তার সিংহাসন টলিয়ে দেয়। তাই তো সেই নির্গুণ নিরাকার নরদেহ ধারণ করে এই পৃথিবীতে নেমে আসেন ভক্তের কাছে, তার সঙ্গে সঙ্গে ফেরেন, তাদের সঙ্গে খেলেন, আনন্দ করেন। সেই যে বৃন্দাবনের গোপিনীরা, কি বা বিদ্যা, কি বা শিক্ষা, কি বা জ্ঞান ছিল তাদের, কি বিজ্ঞানই বা তারা জানতেন, সেই গোপিনীরা তারা শুধু জানতেন ভালোবাসতে, এবং সেই প্রেমে, সেই ভালোবাসাতে তারা ভগবানকে কিনে নিয়েছিলেন, কারণ তিনি ভালোবাসার বশ। আর সেই ভগবান প্রত্যেকটি জীবে জীবে বর্তমান। এই সত্যকেই আমাদের কাছে উন্মোচন করে দিয়েছেন ঠাকুর স্বয়ং। তিনি বলছেন, জীবে দয়া নয়, জীবে দয়া নয়, শিবজ্ঞানে জীব সেবা। এবং স্বামীজি সেটিকেই মন্ত্রের আকারে প্রচার করেছেন বিশ্বজুড়ে। আর সেই মন্ত্রকে সর্বস্ব জ্ঞান করেই, সেই আদর্শেই পরশমণির পথ চলা প্রতিনিয়ত। তাই পরশমণি নিত্যব্রতী হয় এইরূপ সেবা কাজে। সেবা নয়, পূজা। এই প্রত্যেকটি জীবে যে ঈশ্বর, যেই শিব বর্তমান, তাদের উদ্দেশ্যে নিবেদিত এই পূজার্ঘ্য। যখন যেমনটি পূজা নিবেদন প্রয়োজন, পরশমণির পক্ষ থেকে প্রচেষ্টা করা হয় ঠিক সেইভাবেই পূজার্ঘ্য পৌঁছে দিতে তাদের কাছে। যেমন আজকে আসামের ডিগবয় অঞ্চলে আমরা এসে পৌঁছেছি এই ছোট্ট ছোট্ট শিশুদের হাতে তাদের শীতবস্ত্র, সেই সঙ্গে ছোট্ট একটু বাল্যভোগের নিবেদন করতে। এই পূজায় সর্বতোভাবে সহযোগিতা করেছেন এই পূজার আয়োজনে রামকৃষ্ণ মিশন ডিগবয়, এবং আবারও বারংবার আমরা পূজনীয় অধ্যক্ষ মহারাজকে আমাদের পরশমণি পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধা এবং প্রণাম ও কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা, প্রণাম ও শ্রদ্ধা জানাই স্বামী দেবোত্তানন্দজি মহারাজকে এবং এই ডিগবয় রামকৃষ্ণ আশ্রমের যারা অন্যান্য ব্রহ্মচারী মহারাজ রয়েছেন এবং স্বেচ্ছাসেবক বৃন্দ রয়েছেন, তারাও যথেষ্ট সহযোগিতা করেছেন। প্রত্যেককেই পরশমণি পরিবারের পক্ষ থেকে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর সদা সর্বদা যারা পরশমণির পাশে থেকে উৎসাহিত করেন, অনুপ্রাণিত করেন, দূর থেকে, কাছ থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, তাদের প্রত্যেকের উৎসাহ এবং অনুপ্রেরণা আর মাতা ঠাকুরানীর অশেষ কৃপা, এটিই পরশমণির পথ চলার পাথেয়। আমাদের সীমিত সামর্থ্যের মধ্যেও আমরা চেষ্টা করি এইভাবেই প্রতিনিয়ত মানব পূজার আয়োজনে ব্রতী হতে এবং বিশ্বাস রাখি আগামী দিনেও এইভাবেই আরও আরও অনেক মানব পূজা আয়োজিত হবে। যেমন মাতা ঠাকুরানীর আবির্ভাব তিথিকে কেন্দ্র করে সারা মাসব্যাপী এই মানব পূজা চলবে, যার মধ্যে প্রথম পর্বের পূজাটি আপনারা নিবেদন হতে দেখছেন, যেটি 4 ডিসেম্বর 2025 ডিগবয়ে আয়োজন করা হয়েছে। এই প্রথম রাজ্যের বাইরে পরশমণির মানব পূজার আয়োজন। এরপরে আবারও আমাদের প্রতি মাসের মতোই এই মাসেতেও পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য নিবেদিত হবে, যেখানে আমরা সারা মাসের সাধ্যমতো শুকনো রেশন নিবেদন করি। সেই সঙ্গে মাতা ঠাকুরানীর জন্মতিথি উপলক্ষে তাদেরকেও শীতবস্ত্র নিবেদন করা হবে। আবারও 17 এবং 18ই ডিসেম্বর আমরা পৌঁছে যাব পূর্ব মেদিনীপুরের প্রত্যন্ত দুই এলাকায়, একটি আরগোয়াল অঞ্চল এবং অপরটি নন্দীগ্রাম অঞ্চল। সেখানেও প্রতিটি ক্ষেত্রেই, প্রতিটি স্থানেই শতাধিক জীবন্ত শিবে অর্পিত হবে শীত বস্ত্র। আর 22শে ডিসেম্বর মাতৃভূমি জয়রামবাটি, মায়ের জন্মস্থান, সেই স্থানেই, সেই পূত পবিত্র ভূমিতেই আমরা মাতা ঠাকুরানীর আবির্ভাব উপলক্ষে আমাদের ডিসেম্বর মাসের অন্তিম পর্যায়ের পুজোটি নিবেদন করব। সেখানে মাতা ঠাকুরানীর 173তম আবির্ভাব তিথি উপলক্ষে 173 জন মাতৃবিগ্রহে, জীবন্ত সারদা বিগ্রহে নিবেদিত হবে শীত বস্ত্র, অর্থাৎ শাল, এবং সেই সঙ্গে তাদের জন্য অবশ্যই জলযোগের ব্যবস্থা থাকবে।
এই যে নিত্য মানব পুজোর আয়োজন হয়, তাতে আপনারাও দূর থেকে হলেও পূজা নিবেদন করতে পারেন এবং প্রতিনিয়ত এই পূজার সঙ্গী হতে পারেন পরশমণির সঙ্গে থেকে। পূজা নিবেদন করতে আপনারা অনলাইনেই পূজা পাঠাতে পারেন আপনার ইচ্ছে মতো এবং সাধ্যমতো পূজা পাঠাতে অবশ্যই সঙ্গে দেওয়া কোডটি স্ক্যান করবেন এবং জিপে করে আপনার পূজা পাঠাতে পারবেন। পূজা নিবেদনের পর অবশ্যই আপনার নাম, ঠিকানা এবং প্যান অথবা আধার নাম্বার পরশমণির হোয়াটসঅ্যাপ নাম্বার 7003728244 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে জানাতে ভুলবেন না। অবশ্যই পূজা নিবেদনের পর স্ক্রিনশটটি হোয়াটসঅ্যাপ করবেন, সেই সঙ্গে আপনার নাম, ঠিকানা, প্যান অথবা আধার নম্বরও উল্লেখ রাখবেন। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় মা।